হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Moulii Datta Official. তো ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতেই পারছো যে আমি একটা খুব চেনা চেনা প্লেসে রয়েছি। তো এটা কোথায়? এটা হলো Susmita দির বাড়ি, মানে তোমাদের সবার প্রিয় কুটনি বৌদি। তো কুটনি বৌদি এখনো এসে পৌঁছায়নি, আসছে। আমি আগে চলে এসেছি, সে গেছে শুটিংয়ে। এবার শুটিং থেকে আসুক, তারপরে তোমাদের সাথে মিট করাচ্ছি।
ওই দেখ, তো ক্যাটওয়ার্কে ভালো তো জুতোটা, এটা আমায় দিয়ে আমারটা নিয়ে চলে যাবি।
এই যে আমাদের কুটনি বৌদি এসে গেছে, ফেমাস কুটনি বৌদি।
হ্যালো, কি সুন্দর লাগছে রে তোর এটা।
তাই
হ্যাঁ,
যে বাড়িতে অতিথি দেখে নিজে গায়েব থাকে।
আমরা এরকমই করে থাকি। আমরা অতিথির কাছে চাবি দিয়ে দিই,
বাট তোমাকেও মিষ্টি লাগছে।
আর অতিথিকে চাবি দিয়ে দিই, তারপর বলে দিই এই ঘর তোমার। ঠিক আছে।
আজকে আমি চলে এসেছি আমার দেশের বাড়িতে কাটোয়াতে।
তো এখন যেটা দেখতে পাচ্ছ, যারা ধরো গ্রাম বাংলায় থাকো তারা তো জানোই, তাদের কাছে অতি পরিচিত, সেটা হলো শ্মশান খেলা। এটাকে বোলানো বলে, আবার গাজনও বলে, যেটা Poila baishakh এর আগে হয়। তো আর যারা শহরাঞ্চলে থাকো তারা অ্যাকচুয়ালি কী জিনিসটা হয়তো বা জানো না, সেই জন্য আমার আজকের এই ভিডিওটাতে আমি একটু তোমাদের সাথে শেয়ার করলাম যে ওই শ্মশান খেলা বা গাজন বা বোলান, যে যেটা হিসাবে বলে এক এক জায়গায়, সেটা কী রকমের হয়, মানে অ্যাকচুয়ালি কেমন হয়, তো সেটা একটু তুলে ধরলাম। তো আশা করি তোমাদের ভালো লাগবে।
আমাদের এখানে পুজো হয়, মানে আমার বাবার যেহেতু বিজনেস আছে সেই জন্য ছোটবেলা থেকে দেখে আসছি যে Poila baishakh মানেই মিষ্টি ক্যালেন্ডার, তার অনেক কদিন আগে থেকে একটা প্রিপারেশন শুরু হয়। সেই জন্য আমার যতই কাজ থাকুক না কেন আমি চেষ্টা করি যে Poila baishakh এর সময় বাড়িতে চলে আসার। তো এবছরও তাই এসছি আর খুব মজা করে পুজো সেলিব্রেট করছি। আর তোমরা যারা দর্শক আছো তাদেরকেও বলবো যে খুব ভালো করে পুজো কাটাও। শুভ নববর্ষ। আর প্রচণ্ড গরম পড়েছে, তো গরমে বেশি করে জল খাও, প্রচুর ফল খাওয়া দাওয়া করো, আর বাইরের খাবার কম খাও।
কিরে ফোন ঘাটা বাদ দিয়ে তুই কর, বাবা তো কতগুলো হয়ে গেল, শুধু ফোন ঘাটছিস, কাজে ফাঁকিবাজি।
ফাঁকিবাজি, খুব ফাঁকিবাজি।
হ্যাঁ, শুধু ফাঁকিবাজিগিরি করা।
দেখো আমার কত, আমার কত হয়ে গেল।
বাবার হয়ে গেল আর ও করতেই পারছে না।
আমি দুটো করেছি, আমি যে মিষ্টির প্যাকেটগুলো করেছি।
তাহলে
ও মিষ্টির প্যাকেট করেছে,
সেটা আলাদা কথা, কিন্তু প্যাকেটটা তো ফাঁকিবাজি মারলে হয়।
মিষ্টির দোকানের লোক যেন মিষ্টি বানাচ্ছে, মিষ্টির দোকানই করে দেবো তোকে।
আমি কি করব, পয়লা বৈশাখে তোড়জোড় চলছে। আর হ্যাঁ বলো বলো।
তোকে একটা ভালো দেখে মিষ্টির দোকান করে দেবো। তোর বাবার দোকানটাকেই তোকে মিষ্টির দোকান বসিয়ে দেবো।
হ্যাঁ, আর বাবা যে আমি আসার সাথে সাথে মিষ্টির প্যাকেট নিয়ে চলে এলো পয়লা বৈশাখের জন্য, এতদিন করে রাখুনি ব্যাংক।
এতদিন কি করে করবো বল, তুই তো বসেই থাকিস, ওই জন্য তোকে তোর জন্যই রেখে দিয়েছি যে তুই এসে করবি, আমরা তো কাজকর্মের মানুষ।
তাও এখনো ক্যালেন্ডার হয়নি, ওইটাও করতে হবে। বন্ধ করো।
ওম ওম তত্র হনুমান জাম্ববান ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু। এই হনুমান আর ওই হনুমান আলাদা কিন্তু।
হ্যাঁ,
ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম সর্ববাধা বিঘ্ন নাশ হেতবে সর্বকার্য বিতুয়া সর্বরোগ বিনাশায় সুখম শান্তি প্রদীপ্তম।
তো পুজো শেষ, পুজো ঠাকুরের মানে দোকানে যেখানে ঠাকুর রাখা হয় সেখানে ঠাকুরকে তুলে দিয়ে আগের বছরের গণেশ লক্ষ্মীকে নামিয়ে এই বছরের গণেশ লক্ষ্মীকে সেখানে স্থাপন করে এই বছরের মতো তো পুজোর কাজ মোটামুটি মানে Poila baishakh এ পুজোর কাজ শেষ। এবার হলো সন্ধেবেলা। তো সন্ধেবেলা আমি দোকানে গেছিলাম, তো ওই হয় না দু একজন লোকজন এসেছিলো পরিচিত, তো তাদেরকে ওই মিষ্টি ক্যালেন্ডার, যেটা এই রেওয়াজটা বোধহয় আস্তে আস্তে কিছু বছর পর হারিয়েই যাবে। তো যাই হোক, আমি এই রেওয়াজটা ছোটোবেলা থেকে অভ্যস্ত। তো এরপরে আমরা সবাই ভাই বোন আর বন্ধুরা মিলে একটু ঘুরতে গেছিলাম। আসলে নববর্ষের দিন বাইরে আমরা প্ল্যান করব না, খাওয়া দাওয়া করবো না, এটা তো হতে পারে না। তো আমরা একটুখানি সবাই মিলে ঘুরতে বেরিয়েছিলাম কাছে পিঠের মধ্যেই। তো প্রথমেই আমরা গিয়েছিলাম খেপি মায়ের মন্দির, মানে কাটোয়ার যে বিখ্যাত খেপি মা, খুব জাগ্রত। তো এই মায়ের মন্দিরে গিয়ে মাকে দর্শন করে আমাদের Poila বৈশাখের দিনটা শুরু হলো। তারপরে ওখানে আরেকটি সুন্দর মন্দির ছিল, তো পাশেই যেহেতু গৌরাঙ্গ বাড়ি সেজন্য ওখানে নাম সংকীর্তন হচ্ছিল, তো আমরাও দাঁড়িয়ে গেছিলাম নাম সংকীর্তন দেখার জন্য। বেশ ভালোই লাগছিল, বছরের প্রথম দিন সবাই এসছে মন্দিরে পুজো দিতে, কেউ নাম সংকীর্তন করছে। তো এই সবটা থেকে আমরা সোজাসুজি চলে যাব এবার বিরিয়ানির হাঁড়িতে। হ্যাঁ, আমরা যখন গেছিলাম তখন 9:30 বাজে, অলরেডি বিরিয়ানি শেষ হয়ে গেছিলো। আবার বিরিয়ানি অর্ডার করা হলো, মানে তৈরি হলো, তারপরে আবার আমাদেরকে দিল।
এই যে অভি আবার সেই রায়তা বানাতে ব্যস্ত,
কফি রায়তা ছাড়া খুব ভালোবাসে।
ঘোটাতে ভালোবাসে বেচারা। আর জামাই আজকে কোনো কাজ করছে না, দাঁড়িয়ে আছে খালি।
আমি কিছু জামাই কাজ করতে হবে না, তুই কাজ করেছিস। দেখো ভালো ভালো খেতে কিনা।
অভি, হ্যাঁ ভালো করে অভি, ভালো করে, কাকিমা যা খাইয়েছে তাই শক্তিটা এখানে দেখা ভালো করে।
হ্যাঁ বল।
বউ খুব খুশি হবে।
হ্যাঁ,
বুড়ি বাবা
তোর বউ হেভি লাকি হবে তোর মতো বর পেয়ে।
কি পড়লো রে? রান্না হতে, মুখ ঝাঁঝানি সহ্য করা হতে, ঘর ঝাড় দেওয়া হতে।
দেখ তোর বর কত কাজ করছে দেখ।
আর একটু জল দেবো?
ও করে।
একটু জল দে, খুব টাইট হয়ে গেছে।
হ্যাঁ, টেলটেলে করে ফেলবে, লাস্সি বানিয়ে দেবে এবার ওটাকে।
না না, ইয়ে দিবি তো, স্যালাড দেবে।
স্যালাড দেবে। একটু শশাটা দিয়েও জল ছাড়বে।
হ্যাঁ, ওই জন্য তো বলছি, এত ঘুটেছিস বেচারা জল তেষ্টা পেয়ে গেছে।
তোরা এমন ঘরে এসে।
তো এবার আমাদের খাবার পরিবেশনের ব্যাপার স্যাপার চলছে। তো আমরা চারজন মিলে খুব উদ্যোগ নিয়েছি খাবার পরিবেশনে, কাকিমাও আমাদেরকে হেল্প করছে। তো আমরা সবাই মিলে একসাথে মিলে রায়তা বানালাম, তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম। কারণ বিরিয়ানি এসে গেছে মানেই বুঝতে পারছো যে বেশিক্ষণ আর এটাকে রেজিস্ট করা যায় না। তো ওরা আমার ভিডিও করছিল আর আমি সবাইকে পরিবেশন করছিলাম বিরিয়ানি আর স্যালাড আর আমাদের রায়তা।
আমার মা বলবে তোদের ফোনে কোনো জাত নেই। মা কি করবে ফোনটা এই দেখ, ফোনটা কি করবে? ও আজকে খেতে বসেছি, ফোনটা এরকম রাখা আছে। মা আমাকে খাবার খেতে বসার আগে বললো আমার ফোনটা।
এটা একটু যাচ্ছে, আগেরটা ভিডিওই করেনি, এমনি এমনি হলো। আমি বিরিয়ানি শেষ করে ফেলেছি, কারণ আমি অর্ধেকটা অভিকে দিয়ে দিয়েছি, কারণ আমি ফুল প্লেট খেতে পারিনি।
বিরিয়ানি শেষ করে দিলি? আমাকে শেষ করে দিলাম
এবং আমাকে আন্ডা দিয়েছে, আন্ডা।
বেশি বিরিয়ানি এক দিয়েছি।
হ্যাঁ, আন্ডা বলেছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ছেলের মাথায় অন্য কিছু করে সবসময়।
মুখ আসছে।
তোর লিপস্টিক আসছে।
এই।
দুটো অবলা নারীর ওপর অত্যাচার করছে।
বুঝতে পারবো। হ্যাঁ, মরে যাবো।
খাওয়া দাওয়া কমপ্লিট করে আমাদের বাড়ি ফিরতে প্রায় অনেকটাই দেরি হয়ে গেছিলো। আসলে আমরা মোটামুটি একই পাড়ার মধ্যে থাকি, ওই একটুখানি হাঁটা ডিস্টেন্স, তাই সবাই সবার গাড়ি পার্ক করে দিয়েছে বাড়িতে। তো এখন আমরা রাস্তার মধ্যে হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি।
অন্ধকার।
হুম।
Poila baishakh শেষ, কেমন কাটলো?
Poila baishakh শেষ, ভালো, দারুণ।
আমারও
1431।
31 আসছে বছর আবার হবে।
800। টাটা।
সমস্ত দর্শককে আমার পক্ষ থেকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। Thank you.